এখানে অন রেকর্ড 1803 জনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার দিয়েছে স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো মমতা বন্দ্যোপাধ্যায় এই জটিলতাটাকে কন্টিনিউ করতে চান। 1803 জনের নাম প্রকাশ করেছে, এটা অসম্পূর্ণ তালিকা। এই চার ধরনের লোকের চাকরি থাকতে পারে না এবং এই সংখ্যাটা 6000 সামথিং, যেটা 22 সালে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় একদম সংখ্যা করে অর্ডার করেছিলেন। বিজেপিকে সরকারে আপনারা আনুন, আমরা স্পেসিফিক সরকারে এলে এফআইআর করে মন্ত্রী আমলা যারা এই বেআইনি লোকদেরকে অ্যাপয়েন্ট করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠিনতম ব্যবস্থা নেব। এই রাজারহাট নিউ টাউন বিধানসভার একটা বুথে 69 মৃত ভোটার আছে, আমি সেদিনই আপনাদের বলেছিলাম। বুথ নাম্বার আমি আপনাদের বলি, এটা তো সব জায়গায়, এই জন্যই তো no SIR no election. We need SIR, Bengal needs SIR.
Trinamool Congress দেখা যাচ্ছে যে এসআইআর এর বিরোধিতা করছে, আবার বিএলএ
Baruipur থেকে আর মালদা একই ছবি।
স্পেশাল ইন্টেন্সিভ আপনার রিভিশন, এটা পশ্চিমবঙ্গে প্রয়োজন এবং প্রসেস তো শুরু হয়ে গেছে।
তালিকাও দিচ্ছে।
যে তৃণমূল কংগ্রেস মুসলিমদের কাছে গিয়ে বলছে এসআইআর মানে এনআরসি, তারা 5টা জেলায় বিএলও 1 জমা দিয়েছে। অতএব বাইরে একরকম, ভিতরে একরকম। নির্বাচন কমিশন সাংবিধানিক বডি, তারা স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা করবেন, এ আমরা আশা রাখবো, দাবিও রাখবো।
শোনো, এই যে এসএসসির তালিকা প্রকাশের একটা সম্ভাবনা।
এ একদম বোগাস তালিকা। মমতা বন্দ্যোপাধ্যায় এই জটিলতাটাকে কন্টিনিউ করতে চান। 1803 জনের নাম প্রকাশ করেছে, এটা অসম্পূর্ণ তালিকা। আমি আপনাকে বলছি, এসআইআর এ যেমন আমি বলি যে 4 দফা নাম থাকবে না, বারে বারে বলি, ভবিষ্যতেও বলবো, বাকিদের নাম থাকবে, কোনো চিন্তার কারণ নেই। এক্ষেত্রেও এই যে তালিকার ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ এবং এর আগে অভিজিৎ গাঙ্গুলির যে অর্ডার, এতে কিন্তু 4 জনের নাম তারা অযোগ্য। কারা? যারা ওএমআর টেম্পারিং হয়েছে তারা, এক নম্বর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপনার প্যানেলের যে টাইম ছিল সেই মেয়াদ উত্তীর্ণর পরে যারা নিয়োগ পেয়েছে তারা, আপনার র্যাঙ্ক জাম্প যাদের হয়েছে তাদের, এবং সাদা খাতাতে যারা চাকরি পেয়েছে, এই চার ধরনের লোকের চাকরি থাকতে পারে না। এবং এই সংখ্যাটা ৬,০০০ সামথিং, যেটা ২২ সালে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় একদম সংখ্যা করে অর্ডার করেছিলেন। পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ সেই অর্ডার কন্টিনিউ করেছে, সুপ্রিম কোর্ট ওদেরই টেন্টেড বলেছে। এটা তো একটা দিক গেল। অন্যদিকে স্বাধীনতার পরে কোথাও হয়নি, এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের ১০,০০০ সামথিং প্রাইমারি গেছিল, সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি। এখানে অন রেকর্ড ১৮০৩ জনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার দিয়েছে, স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছে, তারা এই ধরনের বেআইনি কাজ করেছে এবং এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না। এবং তাদের যে ব্যুরোক্রেসি এই কাজে সহযোগিতা করেছে তা মারাত্মক। আমি কথা দিতে পারি, সিপিএম এর ভুলের জন্য মন্ত্রিসভা ছাড় পেয়েছে। সিপিএম যখন স্কুল সার্ভিস কমিশনের আইন তৈরি করে একটা জায়গা লিখে রেখে দিয়েছিল, সেই জায়গাতে পরিষ্কার ছিল যে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করতে পারে ক্যাবিনেট, যেটা ডিভিশন বেঞ্চ সিবিআইকে দিয়েছিল অর্ডার করতে, অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের অর্ডারকে আপহোল্ড করে, সেটা সুপ্রিম কোর্টে গিয়ে এরা মুক্তি পেল কেন? 1996-এ এসএসসির যে সিপিএম এইটা করে গেছে, সিপিএম জানতো যে আমরা আরো 50 বছর 100 বছর থাকবো, নাতিরাও মুখ্যমন্ত্রী মন্ত্রী হবে। সিপিএম জানতো না যে ওরা চলে যাবে। সেই জন্য সিপিএম 96 সালে স্কুল সার্ভিস কমিশনের রুলে রেখে গেছিল যে অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করতে পারবে ক্যাবিনেট। সেই কারণে মমতা ব্যানার্জি সহ তার পুরো ক্যাবিনেট তারা বাইরে আছে, যারা 2022 সালে 5ই মে অবৈধভাবে 5800 পোস্ট ক্রিয়েট করেছিল, এবং যেটা তদানীন্তন গভর্নর, এখন ex vice president Jagdeep Dhankhar আটকে দিয়েছিলেন, যেটা আমি বারে বারে ডকুমেন্ট হিসেবে দেখেছি। আমি পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কাছে কথা দিতে পারি ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা হিসেবে, এই যে 1803 অ্যাডমিটেড বেআইনি লোককে চাকরি দিয়েছে, বিজেপিকে সরকারে আপনারা আনুন, আমরা স্পেসিফিক সরকারে এলে এফআইআর করে মন্ত্রী আমলা যারা এই বেআইনি লোকদেরকে অ্যাপয়েন্ট করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠিনতম ব্যবস্থা নেব। বিজেপিকে আপনারা এপ্রিল মাস 2026-এ সরকার আনুন। আমি কমিট করছি 8 মাসের জন্য, আপনারা 8 মাস পরে দেখে নেবেন, কথা কাজের মধ্যে মিলিয়ে নেবেন। এবং এই লোকগুলোর ভবিষ্যৎ, including Mamata Banerjee and her caucus, এদের ভবিষ্যৎ কিন্তু ঠিকানা হচ্ছে জেল।
গতকালকে যে ছবি দেখা গেল প্রদেশ কংগ্রেস ভবন, রাকেশ সিং, আপনার সঙ্গে একাধিকবার তাকে দেখা গেছে মঞ্চে।
আমার একটা ভার্চুয়াল আছে।
রাকেশ,
রাকেশ সিং বিজেপির সমর্থক, বিজেপির মেম্বারশিপ নিয়েছে, বিভিন্ন কর্মসূচিতে থাকতেই পারে, তার সঙ্গে কি আছে? কালকে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয় এটা নিয়ে বলেছেন। আমি শমীকদার বক্তব্যকে সমর্থন করি, আমার এটাতে আলাদা কোনো বক্তব্য নেই। এর দুটো পার্ট আছে, এটা দলের কর্মসূচি কিনা, অনুমোদিত কিনা, শমীকদা বলেছেন যেটা দলের এন্ডোর্স কর্মসূচি নয়। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যেটা সজল ঘোষরা, কেয়া ঘোষরা বলেছে যে ভারতীয় জনতা পার্টি বা অনেক মানুষের মধ্যে এই মাননীয় প্রধানমন্ত্রীর মানে প্রবীণা প্রয়াণ হওয়া মায়ের প্রতি যে ভাষা, দুটো পার্ট আছে। অতএব আমি মাননীয় রাজ্য সভাপতির বক্তব্যকেই আমি পূর্ণ সমর্থন করি, আমার আলাদা কোনো বক্তব্য নেই। সাথে সাথে সজল ঘোষ এবং কেয়া ঘোষ যে সেন্টিমেন্টের কথা বলেছেন, সেন্টিমেন্টটাকেও আমি সমর্থন করি, কিন্তু সভাপতি যেভাবে বলেছেন সেটাই আমাদের সকলের কথা। আমরা বিজেপি সভাপতি ওরিয়েন্টেড পার্টি, পার্টি প্রেসিডেন্ট যা বলেছে, all BJP workers, leaders, functionaries, MLA, MP, আমাদের সকলের বক্তব্যই শমীক ভট্টাচার্য প্রদেশ সভাপতির বক্তব্য।
আপনাকে শুভঙ্কর সরকার কিছু জানিয়েছেন?
হ্যাঁ,
আপনি যেহেতু রাজ্যের বিরোধী দলনেতা, আপনাকে কংগ্রেসের কোনো নেতা এই বিষয়ে কোনো অভিযোগ?
না না, আমি I am not interested. পশ্চিমবাংলার কংগ্রেসের রোল অত্যন্ত খারাপ। কংগ্রেসের রোল যে কটা লোক আছে তারা করে, যখন অধীর চৌধুরী ছিল লড়াই করার চেষ্টা করত। অধীর চৌধুরীকে দিল্লির কংগ্রেস সরিয়েছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য। অতএব এখানে ওখানে সোনিয়াজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজির সঙ্গে eating, meeting, sitting, dinner, lunch, tiffin সব করছেন। ওখানে কি ললিতেশ ত্রিপাঠী, তাকে চিনি না, সে কোথাকার কি জানি না, সে যাচ্ছে, আর ইউসুফ পাঠান যাচ্ছে, যাকে মুর্শিদাবাদে দেখা যায় না, মুর্শিদাবাদে কারোর জন্য পাওয়া যায় না, তিনিই যাচ্ছেন। তারা পার্টি প্রতিনিধিত্ব করছে ওখানে। পশ্চিমবঙ্গ আর বিহার তো এক ছিল, 1905 সালের আগে পশ্চিমবঙ্গ বিহার তো এক ছিল। বিহারে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল মিছিল করবে, আর পশ্চিমবাংলায় বলবে আমরা বিপ্লবী। অতএব আমি I am not interested for Congress.
লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তৃণমূল কংগ্রেসকে সরাতে পারে বিজেপি, এটা বারে বারে প্রমাণ হয়ে গেছে। 19, 21, 24 প্রমাণ হয়ে গেছে। BJP is the formidable, dependable, not yet মানে টেস্টেড অল্টারনেট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।